আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আপনাদের সবার সুস্থতা কামনা করছি। সেই সঙ্গে আপনাদেরকে একটি সুসংবাদ জানানোর জন্যই উপস্থিত হয়েছি আজকে। এইটা হলো ময়মনসিংহ, যারা জয় বাংলা বাজার, শম্ভুগঞ্জ, ময়মনসিংহের এই জায়গার আশপাশে আছেন তাদের জন্য। দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা গাড়ি আছে, এই গাড়িটা লোড হচ্ছে এবং এই গাড়িতে মাল যাবে আনিসুজ্জামান সোহাগ ভাইয়ের। আর এই আনিসুজ্জামান সোহাগ ভাই হলেন আমাদের একজন সম্মানিত ডিলার। তিনি এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের এই মাল বেশ কিছুদিন যাবৎ বিক্রয় করে আসছেন আপনাদের কাছে। যে সমস্ত খামারি ভাইরা এখনও এই আনিসুজ্জামান সোহাগ ভাইয়ের ঠিকানা অথবা মোবাইল নাম্বার পাননি, আমরা তাদেরকে একটু বলে দিতে চাই। আনিসুজ্জামান সোহাগ, জয় বাংলা মোড়, Shambhuganj, Mymensingh, mobile number zero one seven zero four double nine five double nine two. এটা হলো আনিসুজ্জামান সোহাগ ভাইয়ের মোবাইল নাম্বার। যদি কোনো ক্রেতা ভাই, খামারি ভাই মনে করেন যে আপনার পশুকে আপনি অর্গানিক খাবার খাওয়াবেন এবং যথেষ্ট গুণগত মানসম্পন্ন খাবার খাওয়াবেন, তাহলে আপনি যোগাযোগ করে খাবারটা নিতে পারেন। সেই সঙ্গে আপনাদেরকে একটু জানাই, পাবনা জেলা ভাঙ্গুড়া থানার আব্দুল কাদের ভাই, তিনি বেশ কিছুদিন যাবৎ এই খাদ্যটা নিজে তৈরি করেছেন নিজস্ব ফর্মুলায়, এবং তৈরি করে তার যে খামার আছে সেই খামারে তিনি যে গরুগুলোকে খাওয়ান এবং পাশাপাশি তিনি সারা বাংলাদেশের প্রায় সব জায়গাতেই এই খাদ্যটা ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেছেন। তারই ধারাবাহিকতা অনুযায়ী আসলে আমরা আপনাদেরকে এই ভিডিওগুলো দেখাই। আপনারা নিশ্চয়ই জানেন যে পশু খাদ্য কিন্তু নিরাপদ হওয়াটা কিন্তু অত্যন্ত জরুরি, কারণ একটা পশু যদি অসুস্থ হয় তাহলে সেই মালিকও কিন্তু অসুস্থ হয়ে যায়। এই জন্য পশুর যেমন সুস্থ থাকা দরকার, আমাদেরও তেমন সুস্থ থাকা দরকার। সেই জন্যই আপনি ভালো মানের খাবার খাওয়ান এবং আপনার পশুকে সুস্থ সবল এবং সুস্বাস্থ্যের অধিকারী বানান। আর সেই সঙ্গে যারা কুরবানির পশুকে খাওয়াচ্ছেন তাদের জন্য তো বটেই, কুরবানির সময় খুব নিকটে চলে এসছে, আপনাদের খাওয়ানোর জন্য কিন্তু এখন এই খাদ্যগুলো অত্যন্ত উপযোগী। সেই সঙ্গে আমরা একটু জানাতে চাই যে আব্দুল কাদের ভাই এই খাদ্যটা যে প্রস্তুত করেছেন প্রায় আঠাশ থেকে ত্রিশ পদের খাদ্য উপাদান দিয়ে, সেই উপাদানগুলোর মধ্যে রয়েছে কি কি সেগুলো আপনাদেরকে একটু জানাই। যেমন ভাঙানো আইটেমের মধ্যে রয়েছে হর আছে, খেসারি আছে, মিক্সড ডাউল আছে, সোলার ডাউল আছে, তারপরে খেসারির ডাউলটা ভাঙানো আছে, ডাবলি আছে, জব আছে, মুগের ডাউল ভাঙা আছে, ছোলার আছে, আস্ত ছোলাটা আছে, তারপরে ধুমচার বীজ আছে, ছক্কা আছে। এই ছক্কাটা কিন্তু মূলত আসলে আমাদের এই পাখির খাবার। এইটা যেমন আছে, মটরের ডাউল আছে, খুদের চা ডাউল আছে, তারপরে আপনার অ্যাঙ্করের ভাঙানো যে ইয়াটা ডাউলটা আছে সেটা আছে, তারপর মসুরের ভাঙা ডাউলটা আছে এখানে। এইগুলো ছিল হলো আমাদের ভাঙানো আইটেমের মধ্যে। তারপরে এখানে আরও আছে গমের ভুসি, বাদামের খোল, অ্যাঙ্করের ভুসি, মসুরের ভুসি, মুগ ডালের ভুসি এবং মাসকালের ভুসি আছে, খেসারির ভুসি আছে, সয়াবিনের ভুসি আছে, ভুট্টার ছাতু আছে, মসুরের বেসন আছে, নারকেলের খোল আছে, মটরের ভুসি আছে। আপনারা এতক্ষণ শুনলেন যে প্রায় আঠাশ থেকে তিরিশ পদের যে খাদ্যগুলো দিয়ে তৈরি করা হয় সেগুলোর কথা এবং পরিচয় করে দিলাম সেগুলোর সঙ্গে। এইবার আপনাদেরকে আমরা একটু দেখাবো যে এই যে খাদ্যগুলো প্রস্তুত হচ্ছে কিভাবে, এইটাও কিন্তু আপনাদেরকে একটু দেখাবো। এই যে দেখেন একটা বড় আকারের হলার আছে, এইটার দ্বারা এই প্রায় চোদ্দ থেকে পনেরোটা আইটেম আছে যেগুলো গুঁড়া করে দেওয়া হয় একদম ফিনিশিং করে, যেমন ভুট্টা, গম, ধান, যব, খেসারি, মাসকালাই, হর এবং এই যে এরকম জাতীয় ডাউল জাতীয় যে আরও প্রায় চোদ্দো পনেরোটা আইটেম আছে যেগুলো গুঁড়া করে দিয়ে পাউডার করা হয়। পাউডার করে তারপরে আরও চোদ্দো পনেরোটা আইটেম আছে যেগুলো একদম আপনার প্রস্তুত থাকে, যেমন গম ভুসি, আপনার খেসারি ভুসি, এরকম ভুসি জাতীয় এবং খৈল জাতীয় যে খাদ্যগুলো আছে সেইগুলো সঙ্গে পরিপূর্ণভাবে মিশানো হয়। মিশিয়ে তারপরে এই খাদ্যটা সাঁইত্রিশ কেজি বস্তা করা হয়। এই সাঁইত্রিশ কেজি বস্তা করে আপনাদের ঠিকানায় এই খাদ্যগুলো পৌঁছে দেওয়া হয়। আর পৌঁছে দিচ্ছেন আমাদের পরিবহন শ্রমিক ভাইরা আছেন, তারা দেশের বিভিন্ন প্রান্তে ছোট বড় ট্রাকে করে খামারে অথবা আমাদের ডিলার পয়েন্টে পৌঁছে দিচ্ছেন। সেই সঙ্গে যারা কুরিয়ার সার্ভিসে নিতে চাচ্ছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের সার্ভিস রয়েছে আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিস একশো পঞ্চাশ টাকা তাদের চার্জ, আর চোদ্দ তেরোশো টাকা হলো এই খাদ্যের দাম। এই সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনি পাচ্ছেন এই সুন্দর সুষম মিক্সচার যে গোখাদ্যটা পাবনা থেকে তৈরি হয়েছে সেইটা। তো প্রিয় ক্রেতা ভাইরা, আজকে আনিসুজ্জামান সোহাগ ভাইয়ের আমরা ঠিকানাটা বলে দেই আবারও একবার। আনিসুজ্জামান সোহাগ, জয় বাংলা মোড়, Shambhuganj, Mymensingh. Mobile number zero one seven four eight sorry zero one seven zero four double nine five double nine two. এটা হলো আনিসুজ্জামান সোহাগ ভাইয়ের মোবাইল নাম্বার। আপনারা চাইলে ওনার সঙ্গে যোগাযোগ করে এই মালগুলো আপনি খাওয়াতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।